জয়ধ্বজা নামাও পথিক, যুদ্ধ হয়েছে শেষ। প্রেমহীন এ ধরা ভরা ঘৃণা আর বিদ্বেষ। থামাও এবার রণদামামা মন মগজের নিষ্পেষ। সেই তিমিরেই ফিরে যাও ওহে গর্বিত অবিশেষ। লড়াইটা তুমি লড়েছ ঠিকই, পরাজয় অবশেষ। এবার সত্য আসুক চেতনা ভাবনার উন্মেষ। কল্প গল্প আকাশ ছয় সে আজ এতে পরিশেষ। সাথে নেই সাথী চেয়ে দেখো তুমি ব্রাত্য ও বিশ্লেষ। স্মৃতিটুকু সাথে সম্বল থাক, স্মরণে জয় আবেশ। ভুলে যাও প্রিয় পথিক প্রবর, ভালো আছো এই বেশ। শ্রদ্ধেয় কবি সত্যজিৎ ভূঁইয়া মহোদয়ের পরাজিত কবিতাটি পাঠ করলাম।